এই গরমের ছুটিতে ভাবছেন পুরী বেড়াতে যাব? আমার কাছে রয়েছে সম্পূর্ণ ট্যুর গাইড। এই গরমে ব্যস্ত জীবন থেকে একটু বেরিয়ে পুরী যাওয়ার প্ল্যান করছেন, কিন্তু বুঝতে পারছেন না কিভাবে যাব, কোথায় থাকবো, কোথায় বা ঘুরবো আর খরচই বা কত। আজকের এই ভিডিওতে থাকছে সব প্রশ্নের উত্তর। তো চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের বাজেটের মধ্যে একদমই কম খরচে কিভাবে ঘুরে আসবেন পুরী থেকে। তো চটপট দেরি না করে আমি বেছে নিয়েছিলাম পুরী যাওয়ার সবথেকে সস্তা এবং কমফোর্টেবল ট্রেন জার্নি, যেটি ছিল শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস। জার্নিটা শুরু হয় শালিমার স্টেশন থেকে। তখন ঘড়ির কাঁটায় ঠিক সকাল 9:15 ট্রেন দিল রওনা পুরীর উদ্দেশ্যে। ট্রেনের ভাড়া কত তোমাদের প্রশ্ন হতেই পারে যে টু এসে তোমরা ট্রাভেল মানে তুমি ট্রাভেল করছো তো ভাড়া কত হতে পারে। তো এটা টু এসে ভাড়া কিন্তু মাত্র 190 টাকা। তোমরা 190 টাকাতে কিন্তু ট্রাভেল করতে পারবে সম্পূর্ণ পুরী পর্যন্ত। তো পুরো জার্নিটাই কিন্তু বসে বসে করতে হবে, মানে প্রায় কিন্তু 6টা 7টা হয়তো বেজে যাবে। আর শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস কিন্তু প্রায় 9 ঘন্টার জার্নি, মানে আলাদাই একটা জার্নি এক্সপিরিয়েন্স হবে। আর মানে যথেষ্ট কমফোর্টেবল সিট আছে, সিটগুলো যথেষ্ট ভালো। তারপর দেখতে দেখতে সুন্দর সব ভিউ, নদী এবং পাহাড়ে ঘেরা সমস্ত স্টেশন পার করে পৌঁছালাম আমাদের গন্তব্য স্টেশন পুরী, যেটা ছিল প্রায় 9 ঘন্টার জার্নি। পুরী পৌঁছে সর্বপ্রথম তোমাদের একটা প্রশ্নই মাথায় আসবে যে কোথায় থাকবো। তো আমি যেই গেস্ট হাউসে রয়েছি সেটা আমি এখন দেখাবো। ওই যে ওই দিকে চলে গেছে, এই যে গাড়ি যাচ্ছে ওইদিকে কিন্তু চলে গেছে মেন রোড, আর এদিক দিয়ে যাচ্ছে মন্দির, আর এদিকে কিন্তু যাচ্ছে বিচ। আর আমি রয়েছি এখানেই একটা মানে গেস্ট হাউসে, রূপা গেস্ট হাউস আছে। বিচ থেকে তো জাস্ট 2 মিনিট লাগে, আর এখান থেকে 7-8 মিনিট বা 10 মিনিট মতো লাগবে হেঁটে গেলে মন্দির। সাথে কথা বলবো। मतलब क्या प्राइस से स्टार्ट होता है रूम का प्राइस?
देखिए, ये यहाँ रूम का रेट होता है 800 700 ऐसे ही आता है।
अच्छा अच्छा
यहाँ 17 रूम है।
अच्छा, 17 रूम है।
हाँ, यहाँ पे टोटल 17 रूम है। यहाँ पे एसी रूम है।
अच्छा, एसी रूम का प्राइस क्या है?
सेकंड फ्लोर में एसी रूम का 1000 रुपया स्टार्टिंग है।
1000 रुपये से स्टार्टिंग है। क्या मतलब कितना बेड है उसमें?
इसमें आते हैं आप 5 रूम में एसी रूम लगा है।
अच्छा, 5 रूम में एसी है और बाकी सब रूम नॉन एसी है।
एसी रूम लगा है, नॉन एसी है। और हम यहाँ पे तो जो आदमी आता है ना, बाहर से आता है, यहाँ से आप उसको थोड़ा ऐसे नहीं कि हम किसी को जोर जबरदस्त पैसा लूट रहे, ऐसे नहीं, हम आदमी देख कर बिजनेस करते हैं।
अच्छा अच्छा, अच्छा। अच्छा
तो इसी हिसाब से हम होटल चलाता है। यहाँ आसपास मंदिर के आसपास से होटल है रूपा गेस्ट हाउस।
अच्छा,
मंदिर से यहाँ से मंदिर 500 मीटर है। यहाँ से स्वर्गद्वार से 300 मीटर है। यहाँ मंदिर से और स्वर्गद्वार से बीच में है रूपा गेस्ट हाउस। उसके आसपास ही ये जो गली का नाम है रेणुका गली। रेणुका गली से आगे से आने से पड़ेगा भारत सेवा आश्रम स्कूल, और आश्रम से स्कूल के पास है रूपा गेस्ट हाउस।
अच्छा,
जब पता नहीं चलेगा तो गूगल से सर्च कर देना भारती होटल। भारती होटल फ्रंट से आपको पता चल जाएगा, रूपा गेस्ट हाउस आपको पता चल जाएगा।
बंगाली लोग बहुत सारा आता है यहाँ पर खुद खाना पकाते हैं बा ये करते हैं, उसका बंदोबस्त है इस आपके होटल में?
देखिए, यहाँ पे जो आता है इतना जो खाना बनाते हैं, बस पार्टी हो, ट्रेन पार्टी हो, जो भी खाना बनाते आता है।
हाँ।
ऊपर का हम सिस्टम है, किचन सिस्टम है।
अच्छा, ऊपर है वो छत पर?
हाँ, छत का ऊपर टॉप ऊपर किचन सिस्टम है, वो खाना बनाता है। वो डाइनिंग भी है, यहाँ कुर्सी पका है, यहाँ डाइनिंग भी पका है। यहाँ बैठ के खा सकते हैं, नहीं तो यहाँ नीचे भी साफ सुथरा है, बैठ के भी खा सकते हैं।
अच्छा। अच्छा।
तो ऐसा ही सिस्टम है हमारा खाना बनाने की सिस्टम है।
अच्छा। তোমরা তো দাদার মুখে পুরোটা শুনলেই, মানে এরকম কী কী ফেসিলিটি দিচ্ছে রূপা গেস্ট হাউসে। তো এছাড়া বিভিন্ন রকমের মানে এখানে রুম রয়েছে, এসি নন এসি। এছাড়াও তোমরা যারা অনেকেরই প্রশ্ন থাকে যে আমরা গিয়ে রান্না করব নিজেরা, তো এখানে গ্যাস ট্যাসের ব্যবস্থা, মানে ছাদে রান্না করার ব্যবস্থা রয়েছে, ছাদে জামা কাপড় শুকোয়ারও ব্যবস্থা রয়েছে। এখানকার রুমগুলো আমি দেখাবো, মানে রুমের যে যে ফেসিলিটি রয়েছে, এটা কিন্তু একটা নন এসি রুম। আর এখানে কিন্তু বেড রয়েছে, আরামসে 3 থেকে 4 জন থাকতে পারবে। আয়না রয়েছে এখানে, তোমরা যারা রান্না করবে রান্নার কিন্তু ব্যবস্থা রয়েছে, এখানে কলের ব্যবস্থা রয়েছে, আর এখানে এসে তোমরা রান্না করতে পারো। আর একটা জিনিস দেখাবো, এখানে কিন্তু টিভি রয়েছে। আর এই যে এখানে কিন্তু বেশ বড় একটা বাথরুম রয়েছে, বাথরুমের ফেসিলিটি রয়েছে, শাওয়ার রয়েছে, এদিকে বেসিন রয়েছে। এই ছিল একটি নন এসি রুম, যার একদিনের ভাড়া পড়েছিল 600 টাকা। পুরী তো পৌঁছে গেলাম এবং থাকার ব্যবস্থা হয়ে গেল। এবার তোমাদের প্রশ্ন, কোথায় ঘুরবো, কোথায় খাবো, কী রয়েছে সাইট সিন, আর কীভাবেই দেবো পুজো, সেই সমস্ত প্রশ্নের উত্তর থাকছে এখন। এবং পরদিন বেশ ভোর ভোর উঠেই চলে যান সমুদ্রের ধারে সূর্যোদয় দেখতে, যেটি দেখলে সত্যি মন ভালো হওয়ার মতোই। এবং তারপরেই বেরিয়ে পড়ুন জগন্নাথ প্রভুর দর্শন করতে। আজকের ওয়েদারটা তো সত্যি দারুণ, আর এই যে ভিউটা দেখাবো সত্যি দারুণ, আলাদাই। এই হচ্ছে কিন্তু পুরীর মূল মন্দির, জগন্নাথ দেবের যে মন্দির রয়েছে এটাই কিন্তু সেই মূল মন্দির। আর এই হচ্ছে কিন্তু সম্পূর্ণ মন্দির চত্বর, এখানে বেশ ভিড় রয়েছে। তো ফাইনালি কিন্তু একদম মন্দিরের সামনে আছে, মানে সত্যি আলাদাই কিন্তু। তো আমি কিন্তু এখন যাব মন্দিরের ভিতরে, আমরা লাইন দিয়ে কিন্তু দাঁড়াবো। এতে কিন্তু ডালা পাওয়া যাচ্ছে, এখান থেকেই ডালা নেব, নিয়ে কিন্তু নিজেরাই পুজো দেবো। তারপর বাইরে থেকেই ডালা কিনে দিয়ে দিলাম লাইন পুজোর উদ্দেশ্যে, এবং মন্দিরে গিয়ে করলাম জগন্নাথ প্রভুর দর্শন। আর মন্দিরের ভিতরে কিন্তু কোনো রকম কোনো ক্যামেরা বা ফোন অ্যালাউ ছিল না। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের জগন্নাথ প্রভুর দর্শন কমপ্লিট হলো। ভিড় ছিল তো মোটামুটি ঠিকঠাকভাবেই দর্শন করতে পেরেছি। আর পুজো দেওয়ার যে ব্যাপারটা, ভিতরে প্রসাদ রয়েছে, বিভিন্ন ভোগের যে ব্যাপার রয়েছে, সেই ভোগের কুপন কিন্তু দিয়ে বা পয়সা দিয়ে কিন্তু ভোগ আপনারা পেতে পারেন। সেটা আমরা তো খাইনি, ভেতরে ভোগ নিইনি, তো বাইরে থেকে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, আমাদের পুরোপুরি কমপ্লিট। আর তোমরা যারা এইভাবে মানে সময় নেই বা এইভাবে পারবে না, তাহলে তাদের জন্য কিন্তু পান্ডার ব্যবস্থা রয়েছে বা ভিআইপি রয়েছে, তারা কিন্তু ভেতরে ঢুকিয়ে দিচ্ছে। কিন্তু ভেতর থেকে যা দেখলাম, ভেতর থেকে কোনো মানে মন্দির দর্শনের ক্ষেত্রে বা প্রভুর দর্শনের ক্ষেত্রে কিন্তু কোনো আলাদা ভিআইপি লাইন নেই, একটা লাইন দিয়ে কিন্তু প্রভুর দর্শন করতে হবে।
তো এবার তোমাদের প্রশ্ন হতেই পারে যে খাওয়া দাওয়া কোথায় করবো, আমি সেটাই দেখাবো কোথায় কি খাওয়া দাওয়া করলে ভালো হবে বা কী থালি রয়েছে। তো এখানে মানে একদম বিচের কাছে যদি তোমরা খাও তো ওখানে তোমাদের 90 টাকা 100 টাকা করে কিন্তু সবজি ভাতের থালি পড়বে। আমি তাই একটা ভালো হোটেল পেয়েছি, মানে ভালো বলতে আমি গিয়ে দেখাবো আর কি, একটু মানে মন্দিরের কাছাকাছি, একটু মন্দির থেকে হয়তো কিছুটা দূরে, 1 কিলোমিটার দূরে, বাট ওটা দেখলাম বেশ ভালো, মানে একটু সস্তাতেও দিচ্ছে, 70 টাকাতে কিন্তু সবজি ভাত থালি দিচ্ছে। তো ওটাই আমি এখন গিয়ে তোমাদের দেখাবো। তো এখানে একটা হোটেল রয়েছে বাসুদেব ভোজনালয়, এখান থেকে কিন্তু খাওয়া দাওয়া করবো আর তোমাদের থালিটা দেখাবো কী কী রয়েছে। আর এখানে কিন্তু থালি রয়েছে, রুটি থালি 50 টাকা, রাইস থালি 70 টাকা। তো এখানে কিন্তু থালি আমাদের চলে এসছে, ভাত আছে, একটা ভাজা রয়েছে, ডাল রয়েছে, আর এখানে একটা তরকারি রয়েছে, আর এখানে চাটনি রয়েছে। এটা দাম পড়েছে কিন্তু 70 টাকা, মানে বাইরে যেখানে অন্য হোটেলগুলো 100 টাকা নিচ্ছে, এখানে কিন্তু 70 টাকা মন্দিরের একটু কাছাকাছি গেলে। আর এর সাথে কিন্তু একটা পাঁপড়ও দিয়ে দিয়েছে। নিয়েছি থালিটা, এটা কিন্তু পুরোটা আনলিমিটেড, এরপর নিলে কিন্তু আর কোনো এক্সট্রা পয়সা লাগবে না। বাইরের দিকে এক্সট্রা পয়সা নিচ্ছে, মানে এক্সট্রা নিলে 30 টাকা করে এক্সট্রা নিচ্ছে, তো এখানে পুরোটাই আনলিমিটেড দিচ্ছে, মানে পেট পূরণ পুরোটাই।
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে সূর্যাস্ত দেখে দেখুন রাতের পুরী, যা সত্যি আপনাকে মুগ্ধ করবে। এবং পরদিন সকাল হতেই বেরিয়ে পড়ুন সাইট সিন ভ্রমণের উদ্দেশ্যে। সাইট সিন ঘোরার জন্য আগের দিন রাতে বুক করে নিন বাস। প্রশ্ন, কোথা থেকে করবো এই বাস বুকিং? পুরী বিচ বা তার আশেপাশেই রয়েছে অনেক এজেন্সি, সেখান থেকে নিজের পছন্দ মতো গাড়ি বা বাস বুক করে নিন এবং বেরিয়ে পড়ুন পরদিন সকাল সকাল। আমি বুক করেছিলাম এসি বাস, যার ভাড়া পড়েছিল প্রায় 200 থেকে 250 টাকার মধ্যে, এবং বাসের সাথে ছিল একটি লোকাল গাইডও।
এই হচ্ছে কিন্তু আমাদের বাস, যেটা বাইরে থেকে দেখাচ্ছি তোমাদের, আর ভিতরটা আমি গিয়ে দেখাবো। এই হচ্ছে বাসের কন্ডিশন। তো ফাইনালি কিন্তু এখন বাজে 8:15, আর এখন আমাদের বাস কিন্তু দিল রওনা সাইট সিনের উদ্দেশ্যে। অনেকটা কিন্তু লেটে ছাড়লো বাসটা, 7:30টার মধ্যে ছেড়ে দেওয়ার কথা ছিল। তো আরও পেছনে কাস্টমার খালি ছিল, তো কাস্টমার অ্যারেঞ্জ করে তারপর বাসটা আমাদের ছাড়লো।
তারপর সুন্দর সব ভিউ উপভোগ করতে করতে আমরা রওনা দিলাম প্রথম সাইট সিনের উদ্দেশ্যে।
তো এই মুহূর্তে কিন্তু আমি আছি আমাদের প্রথম সাইট সিন অর্থাৎ চন্দ্রভাগা। তো এখন আমি কিন্তু চলে এসেছি চন্দ্রভাগা, মানে ভিউটা দেখাবো, আলাদা রকম একটা ভিউ কিন্তু রয়েছে এই চন্দ্রভাগা থেকে। আর এই যে চন্দ্রভাগার যে ভিউটা রয়েছে আলাদাই, কিন্তু পেছনের ভিউটা মানে আলাদা রকম। ও কিন্তু চন্দ্রভাগা সাইট সিন কমপ্লিট, আমরা এখন যাব কোনারক সান টেম্পল। তো ওটাই তোমাদের গিয়ে ডিটেলসে পুরোটা দেখাচ্ছি, চলো। নামলাম কোনারক। তো কোনারকে নেবে প্রথমে যেটা করতে হবে তোমাদের কিন্তু এখানে খাওয়া দাওয়ার জন্য অর্ডার আগে থেকে দিয়ে দিতে হবে। তো এখানে বিভিন্ন রকম মানে হোটেল রয়েছে, একটা হোটেলের সামনে দাঁড়িয়েছি, তো এখানে খাওয়া দাওয়া করতে হবে।
আর আমাদের এই জার্নিতে এই দাদা কিন্তু আমাদের গাইড, দাদাই কিন্তু সম্পূর্ণ বাস থেকে আমাদের গাইড করে আসছে।
তো আমরা কিন্তু এখন প্রথমে ভিজিট করবো কোনারক টেম্পল।
বলা হয় কোনারক সূর্য মন্দির 1300 শতাব্দীতে নির্মিত। আনুমানিক 1255 সাল নাগাদ নরসিংহদেব এই মন্দির নির্মাণ করেছিলেন এবং এই মন্দিরে রয়েছে নানান সব অবাক করা কারুকার্য।
এবং তারপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী সাইট সিন লিঙ্গরাজ মন্দির।
আর এই মন্দিরের ভিতর কিন্তু কোনো রকম কোনো ফোন অ্যালাউ নেই। জগন্নাথ পুরী জগন্নাথ মন্দিরে যে ধরনের নিয়মকানুন রয়েছে ঠিক সেম নিয়মকানুনই কিন্তু এই মন্দিরেও রয়েছে। আর এই লিঙ্গরাজ মন্দির হলো ভুবনেশ্বরের সবথেকে প্রাচীন এবং পুরনো মন্দির।
এবং তারপরেই আমরা পৌঁছে গেলাম আমাদের পরবর্তী সাইট সিন উদয়গিরি এবং খণ্ডগিরি গুহা, সাথে জড়িয়ে রয়েছে অনেক প্রাচীন ইতিহাস। আর এখানকার পড়ন্ত বিকালের ভিউটা ছিল সত্যি অসাধারণ। এবং তারপরেই পৌঁছে গেলাম আমাদের সর্বশেষ সাইট সিন নন্দনকানন। তারপর সন্ধ্যা নামতেই রওনা দিলাম হোটেলের উদ্দেশ্যে। এবং পরদিন সকালে সমুদ্রে স্নান করে থেকে 10টা 25-এর ধৌলি এক্সপ্রেস ধরে রওনা দিন বাড়ির উদ্দেশ্যে। এই ছিল কিন্তু সম্পূর্ণ পুরী ভ্রমণের ট্যুর গাইড। তো দেরি না করে আজই বেরিয়ে আসুন পুরী থেকে। তো বন্ধু বান্ধব এবং ফ্যামিলি যাদের সাথে যেতে চাও তাদের সাথে শেয়ার করে আজই প্ল্যান করে ফেলুন পুরী ট্যুর। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এই ধরনের আরও ভিডিও দেখতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।